আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই যে মা আর ছেলে সিঁড়ি থেকে নামতেছি, নিচে সিএনজি নিয়ে আমার ছোট ভাই দাঁড়িয়ে আছে। আর আজকে যাব আমরা বরিশালে। আর 2 বছর পরে আমি বরিশাল যাচ্ছি। আর আমার বাপজানের অবস্থা দেখেন, সে একদম ঢাকা শহরটাকে খুব ভালো করে দেখতেছে। রাস্তাঘাটে তেমন ভিড়ই নেই, কারণ একদম ফাঁকা রাস্তা ছিল। আমরা 25 মিনিটে একদম বাসা থেকে সদরঘাট চলে গিয়েছিলাম, আর পুরো রাস্তাই ছিল ফাঁকা। ভালোই লাগতেছিল, কারণ এরকম ঢাকা শহরে ফাঁকা রাস্তা খুব কমই দেখা যায়। আর সদরঘাটে গিয়ে দেখলাম একদম লোকজন নাই বললেই চলে। আর আমার বাপজান এখন ঘুমিয়ে গেছে, আমি তার একটু ভিডিও নেব, আর সে এখন ঘুম আর ঘুম, এই হচ্ছে অবস্থা। আর এই যে ওর বাবা আগেই আসছিল, ওর বাবা আবার লঞ্চ থেকে নেমে আমাদের নিয়ে যাবে এখন। এই যে আমরা এখন লঞ্চের ভিতরে যাব। আর এই হচ্ছে অবস্থা। এখানে মান্না, মান্নার বাবা, আমি সবাই দাঁড়িয়েছিলাম। আমরা একটু লঞ্চে ঘোরাঘুরি করতেছিলাম, আর আমার বাপজানের ছবি উঠাইছিলাম, তারপরে একটু ভিডিও নিচ্ছিলাম। আর মান্নাকে ওর বাবা কিছু একটা দেখাইতেছিল। আর এই যে আমি এবার ওর বাবাকে বলতেছিলাম, আসো আমরা একটু ছবি তুলি, একটু ভিডিও করি। 2 বছর পরে ছেলেকে নিয়ে যাচ্ছি, এর আগে 3 জন গিয়েছিলাম, এবার 4 জন যাব। আর আমার ছেলে তো মহা খুশি, লঞ্চে তার বোনের সাথে অনেক দুষ্টুমি। এই যে তার বোন থাকলে আর কাউকেই তার লাগে না, শুধু হাঁটাহাঁটি। আবার সে রাতে ঘুমাই নেই, এতটুকু বাচ্চা সে রাতে ঘুমায় না। আর এই যে চেনা সদরঘাট একদম অচেনা হয়ে গেছে, লোকজনই নাই। এই সময়টা এত ভিড় হতো যে মানুষের ধাক্কা খেতে হতো। আর এবার লঞ্চ ঘাটের লোকই নাই তেমন। এখন কিন্তু রাত বাজে 9টা 9:30টার মতো, এখন লঞ্চ ছেড়ে দিবে। আর এদিকে লোকই নেই। আর এই যে আমার বুড়াটা, সে আপুর সাথে দুষ্টামি করতেছিল। তার বোন থাকলে তার হাসির শেষ নেই। আর মান্না বুড়ি তাকে হাসাচ্ছিল। এই হলো অবস্থা, দুই ভাই বোনের কত দুষ্টমি। তার বোনের চুল ধরে সে টান দেবে, এই হলো অবস্থা। আর আমি তার সাথে তার একটু ভিডিও নিচ্ছিলাম, বলি বাবা তাকাও তাকাও, তার খবরই নেই। এই যে আবার তার বাবা পিছন থেকে আসছে, ওইটা তার দেখতে হবে। এই যে বাবাকে দেখলে তার মাকে লাগে না, এই হলো অবস্থা। ওর বাবা আবার বলতেছিল চিড়া খাবা, আর লঞ্চে উঠবো চিড়া খাবো না, এটা কি হয়? আর এই যে কফি নিচ্ছিলাম, আমার ছেলেও কফি খাবে, সে এটা খাওয়ার জন্য পুরো ব্যস্ত হয়ে গেছে। আর এই লঞ্চটায় আমার একজন নানি শাশুড়ি ছিল, আমাদের পাশের একটা লঞ্চে, যে ওই লঞ্চটা ছেড়ে দিয়েছে। আর আমরা নানিকে দেখতেছিলাম আর বলতেছিলাম যান ভিতরে চলে যান, বরিশাল গিয়ে দেখা হবে। যদিও নানির সাথে আর দেখা হয়নি। আর এই যে আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছে ওর বাবা, ও ওর বাবার কোলে এইভাবে ঘুমাবে, এটা ওর বাবা একটা অভ্যাস করছে। সে অনেক দুষ্ট। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।